মাত্র খুব বৃষ্টি নেমে গেল, অনেক জোরে নামছে। তাই ওই যে একটা ক্ষেত খালি আছে, হাল দেওয়া ছিল, তাই ভাবতেছি যে দাঁড়ার বিচি আছে কিছু, দাঁড়ার বিচি নিয়ে বুনে দিয়ে আসি গা, যদি হয় কিছু। এই জায়গাটুকু বুনতে যাইতেছি, এই যে দুইটা জায়গা তো ওই সাইডে হাল দেওয়া হয়েছিল, এই সাইডে হাল দেওয়া হয় নাই, এই সাইডে না বুনি, তো এই সাইডে হাল দেওয়া হয়েছে। মাটি ভিজছে খারাপ না, কিন্তু বুইনা কিছু যেটা ই করে দিতে পারলে ভালো, যেটা কোপ দিয়ে দিলে এমনি বুইনা তুই যা আর ওই বুনাল নাই। যে বিচি ছিটাই দিই, পুরো ক্ষেত ভরে ছিটাই দেবো, যদি হয় আর একটা বৃষ্টি নামলে পরে হইতেও পারে। বৃষ্টি খারাপ নামে নাই, মোটামুটি ডল ভালো হয়েছে, কিন্তু পেঁপে গাছে পানি বেজে গেছে গা। এই যে এক জায়গায় মরিচ লাগাইছে ভালো হইতেছে, কিন্তু সব গাছ হাঁটার জায়গায় একবারে ভক্তি দিয়ে পড়ছে বৃষ্টির কারণে। মরিচ তো সুন্দর হয়েছে যে। আর এই যে ভুট্টা তোলার সময় গেছে প্রায়, চাচা দাদা করছে একটু। আচ্ছা সকালবেলা আবার কলা গাছে এই খেতে মানে ই করছি, পরিষ্কার করছি যে সার বই না কোপ দিয়ে দেবো। এখন যে পানি হইলো এনে কি করবো আল্লাহ জানে। না আবার কয়েকদিন যদি রোদ যদি উঠে মাটি একটু জোয়াইলে কোপ দিতে হইব, এখন আর কোপই দেওয়া যাবে না। দেখায় কি পরিষ্কার করছে আর কি। পানি বেজে গেছে, এটুকু বৃষ্টিতেই পানি বেজে গেছে গা, কি কমু। এরকম কিছু বুনতে চাইছিলাম না যে আর কিছু বুনুম না, শুধু সার দিয়ে কোবাই দিম। এই সাইডে জঙ্গল ছিল পুরোটা, এই জঙ্গল পরিষ্কার করছি সকালে, এই যে জায়গা দিয়ে পুরো জঙ্গল ছিল। আর এই যে খালি কিনারেগুলো করায় না, এই যেগুলো মাটিয়ালা আছে এগুলা করতে হবে কোদাল দিয়ে কোবায়। আর একদিন সময় পেলে কালকে করে ফেলতে পারলে ভালো হতো। এই যে ভুট্টা পাড়া দেওয়া গেলে না, পাড়া দেওয়া যাইতেছে, সমস্যা নেই। এই কলা গাছের অবস্থা, ঘাসে ঘাসে একবার বইরে গেছে গা। দেখি ঘাস মারা বিষও দিতে পারি বা লোক আছে কেটে নিতে চাইছে, দেখি। আর একটা দেখাই যে এই ছোট গাছেই কিন্তু আর একটা করে শাখা রাইখে দিছে, যে সব গাছে ছোট ছোট একটা করে রাইখে দিছে, এখনই রেখে দিছে।
দেখতেছে এই যে এমনি কিরকম একটা করে রেখে দিন, ওই যে একটা, ওইটার, এইটার, ওই যে ওইটার, সবগুলার আর কি প্রায়গুলো চলে এসে রেখে দিচ্ছে এটা করে। এবেলা কিন্তু আর কাটিনি এখনো, কাটা ছাড়াই রেখেছি ডাইরেক্ট। আর গাছের এই অবস্থা, ওই জোরের কারণে ওই পাতাগুলো ইয়ে গেছে, কিন্তু গাছ সুন্দর আছে। এমনি নিচে পরিষ্কার করে দিয়ে দিতে পারি কিনা, বীজ দিয়ে পরিষ্কার করতে হবো। আর ওই বৃষ্টি আসবো মনে হয়, যে যা ভাব দিতেছে আবার আসবো, নামছে একবার, কিন্তু এখন আবার আসবো। ভাব দেওয়া যাবো, তাড়াতাড়ি বাড়ি যাইতে পারলে ভালো। এই দেখেন পাতাগুলো যেমন বাইরে, তো পাতায় বাইরে নেই কারণে ইয়ে যায়। এখন ওই বই স্বাভাবিক জরির দিন। আর দাঁড়া দাঁড়াও বুনে দিছি। যাই হোক বৃষ্টি নামবো, আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আগের বছরের পেঁপে গাছ।